Price saturation হচ্ছে যে মনে করেন একটা প্রোডাক্টের ডিফারেন্ট টাইপসের প্রাইস আছে, কেউ সেম প্রোডাক্ট কেউ বিক্রি করতেছে দশ ডলারে, কেউ বিক্রি করতেছে বিশ ডলারে। তার মানে এখানে অল্প টাকায়ও প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, ওই প্রোডাক্টটা বেশি টাকায়ও পাওয়া যাচ্ছে। তার মানে এটা একটা saturation, it's called price saturation. So price স্যাচুরেশনের চ্যালেঞ্জটা কোথায়? Price saturation হইলে প্রোডাক্টের বায়ারের গ্রুপগুলো চেঞ্জ হয়ে যায়, ক্যাটাগরিগুলো চেঞ্জ হয়ে যায়। লাইক কেউ হচ্ছে যে অল্প টাকার প্রোডাক্ট কিনতে চায়, সে হয়তো দশ ডলারের প্রোডাক্ট কিনতেছে। কেউ প্রিমিয়াম প্রোডাক্ট কিনতে চায়, সে বিশ ডলারের প্রোডাক্ট কিনতেছে। কেউ মিড রেঞ্জের প্রোডাক্ট কিনতে চায়, সে মিড রেঞ্জের প্রোডাক্ট কিনতেছে। সো একশো জন কাস্টমার যদি আসে, তখন একশো জনের মধ্যে ভাগ হয়ে যায়, তিরিশ জন কিনতেছে সস্তা প্রোডাক্টগুলো, চিপ প্রোডাক্টগুলো, তিরিশ জন কিনতেছে এক্সপেন্সিভ, আর তিরিশ জন কিনতেছে মিড রেঞ্জের। তার মানে একশোটা ভিজিটর যখন যাবে অ্যামাজনে ওই প্রোডাক্টটা পারচেস করার জন্য, তখন price saturation যদি কম হয় তখন কি হয়, মার্কেটে যারা ভালো প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলোই কিন্তু মানুষ কেনে, তখন কি হয় প্রোডাক্টের সেল বেশি হয়। কিন্তু যখনই প্রোডাক্টের price saturation ক্রিয়েট হয়ে যায়, মানে সেম প্রোডাক্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে বিক্রি হয়, তখন price saturation ক্রিয়েট হয়ে যায়। যখনই price saturation ক্রিয়েট হয়ে যায় তখন কি হয়, আমার কাস্টমারগুলা, কাস্টমার যেই রেঞ্জটা আছে তারা কিন্তু স্প্লিট হয়ে যায়, রাইট? সো যখন স্প্লিট হয়ে যায় তখন কি হবে, আমার প্রোডাক্টের সেলটা কমে যাবে, আমি কম সেল পাবো, রাইট? সো এই জন্য প্রাইস স্যাচুরেশনটা অ্যাভয়েড করা উচিত। But it's okay, price saturation সবসময় মার্কেটে থাকবে, বাট হিউজ price saturation থাকলে ওই মার্কেটে আমাদের জন্য বিজনেস করা ডিফিকাল্ট।